রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের সবচেয়ে কঠিন সময় পার করছিলেন, যে বছরকে ইতিহাসে বলা হয় Aam-ul-Huzn, the year of sorrow. প্রিয়তম মানুষদের হারানোর বেদনা, সমাজের তিরস্কার, একাকীত্ব। ঠিক তখনই আল্লাহ তাকে শোনাচ্ছেন এক অসাধারণ গল্প, Surah Yusuf. একটি গল্প যা শুরু হয় নিভৃতে, একজন পিতা আর তার ছোট্ট সন্তানের ব্যক্তিগত কথোপকথনে। কেউ জানে না, কেউ শোনে না। This is a private, tender, sacred moment between father and son.
إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين.
যখন ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম তার পিতাকে বললেন, হে আমার প্রিয় পিতা। সাধারণত আমরা দেখি পিতা উপদেশ দেন, সন্তান শোনে। যেমন লুকমান আলাইহি ওয়াসাল্লাম তার পুত্রকে বলেছিলেন, হে আমার পুত্র, আল্লাহর সাথে কাউকে শরিক করো না। কিন্তু Surah Yusuf এ এই ধারাটি উল্টো। এখানে সন্তান কথা শুরু করছে। ইউসুফ আলাইহিসসালাম নিজে বলছেন, ইয়া আবাতি, মাই বিলাভড ফাদার। হ্যাঁ, এটাই কোরআনের প্রথম parenting lesson. A child feels safe enough to speak first. সে জানে, my father listens, he cares. এই এক মুহূর্তেই আল্লাহ আমাদের শেখাচ্ছেন, একজন পিতার সবচেয়ে বড় গুণ অথরিটি নয়, বরং অ্যাটেন্টিভ লিসেনিং। বাবা মায়ের সাথে সন্তানের সম্পর্ক এমন হবে যেখানে নির্ভয়ে কথা বলতে পারে। আমাদের সন্তানেরা প্রতিদিন কিছু না কিছু বলে, কিন্তু আমরা কি সত্যিই শুনি? স্কুল থেকে ফেরার পথে গাড়িতে বসে সন্তানের উৎসাহ ভরা কণ্ঠে বলতে শুনেছেন, বাবা জানো আজকে একটা ছেলের সব অ্যাসাইনমেন্ট হারিয়ে গেছে। আর আপনি ফোনে স্ক্রল করতে করতে বললেন, হুম, ও আচ্ছা। সে জানে আপনি আসলে শুনছেন না, তবু সে বলে যায়, কারণ সে শুধু গল্প করছে না, সে চায় আপনি শুনুন।
একজন শায়েখ বলেছিলেন, আমার ছেলে আহমাদ একসময় ভিডিও গেম নিয়ে খুব আগ্রহী ছিল। সে প্রতিদিন আমাকে গেমের চরিত্র, তাদের আপগ্রেড, অস্ত্র, লেভেল সব কিছু বিস্তারিতভাবে বলতে শুরু করত। আমি সত্যি বলছি, আমি মনোযোগ দিতে চেষ্টা করতাম, কিন্তু এক পর্যায়ে আমি বললাম, আহমাদ, আমি সত্যিই মনোযোগ দিচ্ছি, কিন্তু আমি বুঝতে পারছি না তুমি কি বলছো। সে বলল, আমি জানি, কিন্তু তবুও আমি চালিয়ে যাব। দেখলেন, সে জানে আপনি কিছুই বুঝছেন না, তবুও সে চায় আপনি শুনুন। এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোই বন্ডিং তৈরি করে। একজন অ্যাটেন্টিভ বাবা মা সন্তানদের শেখায়, তোমার কথা আমার কাছে গুরুত্বপূর্ণ। অনেক সময় সন্তান হঠাৎ রেগে যায়, মনোযোগ হারায়, কথা কম বলে বা খেতে চায় না। আমরা তখন বলি, এইভাবে কথা বলো না, সম্মান দেখাও। কিন্তু প্রশ্ন হলো, সে এমন আচরণ করছে কেন? সম্ভবত কিছু একটা হয়েছে তবে সম্ভবত কিছু একটা হয়েছে তার। স্কুলে কেউ কিছু বলেছে, হয়তো মন খারাপ, হয়তো ভয় পেয়েছে। একটু থেমে জিজ্ঞেস করুন, আজ কিছু হয়েছে? মন খারাপ কেন? আপনাকে গোয়েন্দা হতে হবে না, পুলিশের তদারকি করতে হবে না। শুধু এমন পরিবেশ তৈরি করুন যেখানে সন্তান নিজের থেকেই আসে। ইজে কলা ইউসুফ লিয়াবিহি ইয়া আবাতি, হে আমার প্রিয় পিতা। আমরা যদি সন্তানের সত্যিকারের কাছাকাছি যেতে চাই, তাহলে শুধু তাদের জানা যথেষ্ট নয়, তাদের জগতে ঢুকতে হবে। আপনি জানেন আপনার সন্তান ভিডিও গেম খেলে, কিন্তু জানেন কি সে কোন গেমটা খেলে? আরও ভালো হয় যদি একদিন আপনি বললেন, চলো আজ আমি তোমার সাথে খেলব। আমরা টিভি দেখি না, এটা হারাম। ঠিক আছে, কিন্তু প্রশ্ন হলো, তাহলে আপনার সন্তানের হালাল বিকল্প কি? আপনি তাদের কি দিচ্ছেন যাতে তারা আপনার সান্নিধ্যে আনন্দ খুঁজে পায়? আপনি তাদের হালাল বিকল্প দিন, তাদের সাথে হালাল কোয়ালিটিফুল সময় কাটান।
আপনি জানেন কি, অনেক সময় সন্তানদেরকে শুধু সময় দিলেই যথেষ্ট। তাদেরকে সাথে নিয়ে বাজারে যাওয়া, গাড়ির তেল পরিবর্তন করা বা কোনো ছোট কাজ একসাথে করা, এই অভিজ্ঞতাগুলো তাদের মনে অমলিন স্মৃতি হয়ে থাকে। আজকের সমাজে আমরা মনে করি সন্তানের যত্ন মানে হলো তাদের জন্য নতুন নতুন গ্যাজেট, খেলনা কিনে দেওয়া, নতুন জুতা, নতুন খেলনা, গেম, পোশাক ইত্যাদি ইত্যাদি। আমরা ভাবি এটাই ভালোবাসা, কিন্তু বাস্তবে সন্তান ছয় মাস পর সেই জুতার নামও মনে রাখবে না, এক বছর পর সেই গ্যাজেটের কথা ভুলে যাবে। কিন্তু যদি নতুন খেলনা বা গ্যাজেট না দিয়ে উপহার দেন একটি নতুন অভিজ্ঞতা, একটি সোনালি মুহূর্ত, একটি মধুর স্মৃতি, একসাথে অমলিন সময় কাটানো, তাহলে সেটা তাদের জীবনের একটি পিলারের মতো দাঁড়িয়ে থাকবে। যারা এখন প্রাপ্তবয়স্ক তাদের শৈশবের কথা ভাবুন। আপনার বাবা মা আপনাকে কি কিনে দিয়েছিলেন? আপনার বাবা মা আপনাকে কি কিনে দিয়েছিলেন তা হয়তো আপনি এখন আর মনে করতে পারেন না, কিন্তু আপনি মনে রেখেছেন সেই একদিন বাবা যখন প্রথম আপনাকে গাড়ি চালাতে শিখিয়েছিলেন, অথবা মা যখন আপনাকে রান্না শেখালেন, অথবা পরিবার নিয়ে কোথাও বেড়াতে গিয়েছিলেন। এই অভিজ্ঞতাগুলোই আজও আপনার সাথে আছে। এই অভিজ্ঞতাগুলোই আজও আপনার সাথে আছে। এই সকল দারুণ অভিজ্ঞতা এমনভাবে জুড়ে দেয় যেটা গ্যাজেট, খেলনা কিনে দেওয়ার মাধ্যমে হতে পারে না। এই সকল দারুণ অভিজ্ঞতা সম্পর্ককে এমনভাবে জুড়ে দেয় যেটা গ্যাজেট, খেলনা কিনে দেওয়ার মাধ্যমে হতেই পারে না। একসাথে কিছু করা, একসাথে কিছু শেখা, একসাথে সময় কাটানো, এই জিনিসগুলোই গড়ে তোলে বন্ধন। কিন্তু অনেক পিতামাতার সাথে তার সন্তানের সম্পর্ক এতটুকুই। স্কুল কেমন ছিল, খেয়েছো, হোমওয়ার্ক শেষ, এতেই কথোপকথন শেষ। এরপর বাবা নিজের কাজে, সন্তান নিজের জগতে।
একই ঘরে থেকেও একে অপরের থেকে দূরে। যখন সন্তানরা ছোট থাকে, তারা আমাদের মনোযোগের জন্য লড়াই করে। কোনো কিছু ঘটলে আমাদের জানায়, দেখায়, দেখো মা, আমি এটা করেছি, দেখো বাবা, ও আমাকে বকা দিয়েছে, মেরেছে, ইত্যাদি ইত্যাদি। আর যখন বড় হয়ে যায়, আমরা লড়াই করি তাদের কাছে একটু মনোযোগ পাওয়ার জন্য। তারপর একদিন সেই সন্তান আর কথা বলে না, আর বাবা মা এসে বলেন, শায়েখ, আমার ছেলে আপনার সাথে কথা বলে না। তারপর একদিন সে সন্তান আর কথা বলে না, আর বাবা মা এসে বলেন, শায়েখ, আমার ছেলে আমার সাথে কথা বলে না, আমার মেয়ে আমাকে কিছু বলে না, কি করব? আপনি ভাবছেন শায়েখ কিছু তাসবিহ পড়ে তার মুখে ফু দিলে সে হঠাৎ করে আপনার সাথে কথা বলা শুরু করবে। না, এটা কোনো আধ্যাত্মিক জাদু নয়, এটা সম্পর্কের ঘাটতি। কোরআনের এই আয়াত আমাদের শেখায় আমাদের ঘরে এমন পরিবেশ তৈরি করতে হবে যেখানে সন্তান নিজে থেকেই আমাদের সাথে কথা বলতে আসে। এমন সম্পর্ক যেখানে পিতা বা মাতা নিজে থেকে কথা শুরু করতে হবে না, সন্তান নিজেই এসে বলবে, বাবা, আমি একটা স্বপ্ন দেখেছি। যেমনটা আমরা ইউসুফ ইয়াকুব আলাইহিসসালামের ঘটনাতে দেখতে পাই। আল্লাহ বলেন, ইজ ক্বালা ইউসুফ লি আবিহি ইয়া আবাতি, যখন ইউসুফ আলাইহিসসালাম তার পিতাকে বললেন, হে আমার প্রিয় পিতা। এই একটি শব্দ ইয়া আবাতি আমাদের সামনে পারিবারিক সম্পর্কের এক গভীর দর্শন উন্মোচন করে। কোরআনের ভাষায় ভালোবাসা ও রেসপেক্ট দুটোই একসাথে প্রকাশ করে। আরবি ভাষায় সাধারণত বলা হয় ইয়া আবি, হে পিতা। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম বললেন ইয়া আবাতি, একটি অতিরিক্ত তা যুক্ত করে ভালোবাসার কোমলতা ও রেসপেক্টের মর্যাদা উভয়ই প্রকাশ করল। কোরআন আমাদের শেখায় love and respect must walk hand in hand. কেউ একজনকে ভালোবাসা মানেই তার প্রতি রেসপেক্ট দেখানো নয়। ভালোবাসা তখনই পূর্ণ হয় যখন রেসপেক্ট সাথে যুক্ত হয়। আমরা অনেক সময় বলি, আমি আমার বাবা মাকে খুব ভালোবাসি, কিন্তু কথা বলার ভঙ্গি, প্রতিক্রিয়া, আচরণ সবকিছুতেই যদি থাকে তর্ক, অভিযোগ বা কটাক্ষ, তাহলে সেই ভালোবাসা অসম্পূর্ণ। কারণ যখন ভালোবাসা থেকে রেসপেক্ট হারিয়ে যায়, তখন সম্পর্কের ভারসাম্য ভেঙে পড়ে। ভালোবাসা তখনও থাকে, কিন্তু এক পাশে। আর এক পাশা ডানায় যা কোনো পাখি উড়তে পারে না, আর এক পাশা ডানায় কোনো পাখি উড়তে পারে না। ভালোবাসার রেসপেক্ট ঠিক যেন দুটি ডানা, যেগুলো মিলেই তোলে এক আদর্শ পারিবারিক আকাশে। ভালোবাসার রেসপেক্ট ঠিক যেন দুটি ডানা, যেই দুটি ডানায় ভর করে একটি আদর্শ পরিবার আকাশে ওড়ে। অনেক পরিবারে আমরা দেখি বাবা যেন এক জেনারেল কমান্ডার। বাবা বাড়ি ঢুকতেই সবাই চুপ, টিভির শব্দ বন্ধ, বাচ্চারা সংকেত দেয়, চুপ করো, বাবা এসেছে। এটা প্রকৃত শ্রদ্ধা নয়, এটা ভয়ের সংস্কৃতি। এমন ঘরে ভালোবাসা থাকে, কিন্তু উষ্ণতা থাকে না। শ্রদ্ধা থাকে, কিন্তু সম্পর্ক থাকে দূরত্বে আবৃত। ইউসুফ আলাইহিসসালাম ছিলেন এক কিশোর, কিন্তু তার মধ্যে এমন শিক্ষা দেওয়া হয়েছিল যাতে তিনি বুঝতেন কিভাবে পিতার প্রতি শ্রদ্ধা দেখাতে হয়, আর সেই শ্রদ্ধার মধ্য দিয়েই ভালোবাসা প্রকাশ করতে হয়। এই দুইয়ের ভারসাম্যই গড়ে তোলে এক সুন্দর সম্পর্ক। অনেক পিতামাতা সন্তানদের এত ভালোবাসেন যে তাদের কোনো ভুলেই কিছু বলেন না। সে তো ছোট, ও তো এমনিতেই ভালো, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই সীমাহীন প্রশ্রয় সন্তানের কাছে ভালোবাসার সীমানার ব্যাপারে গাফেল করে দেয়। তারা ভুলে যায় ভালোবাসারও সীমা আছে, যেখানে শ্রদ্ধা ও শৃঙ্খলা থাকা জরুরি। কোরআন শেখায় ভালোবাসা আর শ্রদ্ধা একই সাথে চলতে হবে, একটি অন্যটি ছাড়া টিকতে পারে না। যেভাবে ইউসুফ আলাইহিসসালাম তার পিতার সাথে কথা বলেছিলেন, সেখানে ভালোবাসা ছিল কোমল আর শ্রদ্ধা ছিল দৃঢ়। এই দুয়ের ভারসাম্যই পরিবারকে সুন্দর রাখে। Love and respect must walk hand in hand. ভালোবাসা শুধু বলা নয়, এটি আচরণের মাধ্যমে প্রকাশিত হয়। রেসপেক্ট শুধু নীরবতা নয়, এটি হৃদয়ের বিনয় প্রকাশ করে। যেখানে লাভ এবং রেসপেক্ট পাশাপাশি চলে, সেখানেই গড়ে ওঠে সে আদর্শ পরিবার, যেখানে সন্তান নিশ্চিন্তে বলে, my beloved father.
ইয়া আবাতি, ইয়া আবাতি।